রাজ্য সরকার, শিক্ষা দপ্তর, কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট সব পক্ষের দৃষ্টি আকর্ষণ করতে বছরের শুরুতেই মস্তক মুণ্ডন প্রতিবাদ চাকরি হারা শিক্ষকদের।
আরে এই কমিশন লজ্জা, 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 লজ্জা। আরে এই কমিশন হায়, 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 হায়। হায়, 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 হায়। আমরা কারা? আমরা কারা? পথে কারা? রাস্তায় কারা? ওয়াই চ্যানেলে কারা?
বিগত বছরের 22শে এপ্রিল কলকাতা হাইকোর্টের রায়ে যোগ্য অযোগ্য সবার চাকরি চলে গেছে, বাতিল হয়ে গেছে 19,000 চাকরি, যার মধ্যে 15,000 যোগ্য বলে এই আন্দোলনকারীদের দাবি। অর্থাৎ 11% বেনো জলের কারণে ভুগতে হচ্ছে বাকি 89% যোগ্য শিক্ষকদের। এর প্রতিবাদে 23শে ডিসেম্বর শিয়ালদহ স্টেশন থেকে বড় মিছিলে অংশ নেন। এদের মধ্যে প্রায় 10,000 চাকরিহারা শিক্ষক শিক্ষিকা। সেদিন থেকে তারা বসে পড়েন ধর্মতলা ওয়াই চ্যানেলে। আগামী 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টে এদের ভাগ্য নির্ধারণ হবে।
দুর্নীতি অন্য কেউ করছে, তার মাসুল গুনতে আপনাদের হচ্ছে?
একদম, একদম। অবশ্যই মাসুল গুনতে আমাদেরই তো হচ্ছে, কারণ আমরা আজকের এই 7 দিন পথে বসে আছি, 7 দিন পথে বসে আছি, 7 দিন পথে বসে আছি, অথচ আমাদের নিজেদের কোনো দোষ নেই, নিজেদের কোনো অপরাধ নেই। তো
যোগ্য অযোগ্যকে আলাদা করার দায়িত্ব কাদের ছিল?
যোগ্য অযোগ্য দায়িত্ব করা, মানে আলাদা করার দায়িত্ব তো অবশ্যই আমাদের যিনি নিয়োগ করেছেন এসএসসি, তারই দায়িত্ব যোগ্য অযোগ্য আলাদা করার দায়িত্ব। এবং সর্বোপরি এটার উপরে যদি তিনি আলাদা না করেন, সেই লিস্ট আলাদাভাবে না প্রকাশ করেন, তো দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই দ্বারা আমাদের তদন্ত হয়েছে এবং সেখানে পরিষ্কার করে বলা আছে কারা দুর্নীতি করেছে, কারা দুর্নীতি করেনি। আমরা কেউই দুর্নীতিগ্রস্ত নয়। এখানে যে হাজার হাজার ছাত্ররা দেখতে পাচ্ছেন, হাজার হাজার শিক্ষকরা দেখতে পাচ্ছেন, কেউই দুর্নীতিগ্রস্ত নয়। তো আমাদের কেন এইরকমভাবে আমাদেরকে 7 দিন 8 দিন পথে বসিয়ে রাখা হয়েছে এবং আমরা পথে বসে আছি আমাদের ন্যায় বিচারের জন্য?
তার আগে নতুন বছরের শুরুতেই তারা রাস্তায় মস্তক মুণ্ডন করে অভিনব প্রতিবাদে সামিল হলেন। পাশাপাশি আজ বিকাশ ভবন এবং নবান্নে তাদের ডেপুটেশন দেওয়ার কথা। এখনও পর্যন্ত কারা যোগ্য কারা অযোগ্য সেই ওএমআর শিট জমা পড়েনি। শিক্ষা দপ্তর এবং সিবিআই তাদের কেউ আদালতে প্রামাণ্য নথি পেশ করতে পারেনি। তাই অনিশ্চয়তায় ঝুলে রয়েছে 8 বছর ধরে চাকরি করা এইসব শিক্ষক শিক্ষিকার ভাগ্য। Bureau report, PB news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে 24 ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, 9434383966 অথবা 7908496820।